নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম মৌরালা মাছের ঝাল। এইভাবে একবার মৌরালা মাছের ঝাল করলে বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু। ভীষণই সুস্বাদু হয়েছিল এই রেসিপিটি। আমি তো আর অন্য সব কিছু বাদ দিয়ে এটা দিয়েই খেয়েছিলাম।
ওকে জিজ্ঞেস করো।
আর এটা করার জন্য প্রথমে এখানে আমি একদমই অল্প পরিমাণে মৌরালা মাছ নিয়েছি। ছোটো মাছ কাটা ভীষণই ঝামেলা আর সময়ের ব্যাপার। তো যাই হোক, খুব অল্প পরিমাণে মাছ নিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এইদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন সমস্তটাই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো কিংবা কুচিয়েও করতে পারো। তো এই রেসিপিটি অনেক রকমভাবেই করা যায়। তো যাই হোক, পেঁয়াজটা আমার গ্রেট করা হয়ে গেছে, এর সঙ্গে আদা রসুনটাও আমি করে নিয়েছি। এইদিকে আমি মৌরালা মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর যে কোনো মাছ ভাজার সময় কিন্তু কড়াইটা অবশ্যই ভালো মতো গরম হতে হয়, না হলে কিন্তু মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার খুব অল্প পরিমাণে যতটা মাছ ছিল তার হাফ পরিমাণে মাছ আমি দিয়ে এইরকমভাবে সমস্ত মাছটা তেলের মধ্যে বিছিয়ে দিলাম, যাতে একটা মাছের সাথে আর একটা মাছ লেগে না যায়। এইবার একটা দিক ভালো করে ভাজা হলেই তারপর আবার উল্টে দিলাম আর একটা দিক। দুটো পার্টি ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু মাছের নিজের নিজস্ব স্বাদটা সেটা কিন্তু থাকবে না। তো ভাজা হয়ে গেলে এটা অন্য পাত্রে তুলে নিয়ে বাকি যে মাছগুলো রয়েছে সেটাকেও একইভাবে ভেজে নেব। এবার মাছগুলোকে দিয়ে মাছগুলোকে খুন্তি দিয়ে পেতে তারপর ভালো করে দুটো পাট ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ, আদা, রসুন। এইবার এটাকে ভালো করে এইভাবে কন্টিনিউ ভাজতে হবে। প্রায় মিনিট পাঁচেক এইভাবে হাই আঁচে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যখন এটার জলটা প্রায় কমে এসছে, এখানে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করব, যেহেতু মাছে আগে থেকেই হলুদ অ্যাড করা ছিল। আর এখানে খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করলাম। তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেব জিরের গুঁড়ো। দিয়ে আরও কয়েক মিনিট এটাকে ভাজতে হবে। প্রায় মিনিট পাঁচেক আরও এইভাবে ভাজার পর এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়াতে মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আরও কয়েক মিনিট এটাকে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের থেকে তেল বেরিয়ে আসছে, কারণ পেঁয়াজ কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হলেই তবেই এই রেসিপিটি খেতে সুস্বাদু হবে। তো পেঁয়াজটা অনেক কড়া করে ভাজা হয়েছে। যখন পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এই মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে, তখনই এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের পেস্ট। সর্ষের পেস্টে একটু জল মিশিয়ে নিলাম। এর মধ্যে আরও একটু জল অ্যাড করতে হবে। যে আর এখানে মনে হচ্ছে আমার সর্ষের পেস্টটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু মাছের পরিমাণটা খুবই কম, ওই জন্য সর্ষের পেস্টটা আর অল্প পরিমাণে দিলে আরও বেশি ভালো হতো। কিন্তু এটাও খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে আমি এটাকেও বেশ কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দিলে এটা খুব ভালোভাবে রেডি হয়ে যায়। একটু লবণ অ্যাড করতে হয়েছিল, একটু চিনিও অ্যাড করে দিলাম। এইবার আমি এটাকে আরও কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে যখন এটা রেডি হয়ে যাবে তখন এটার ওপর থেকে তেল ভাসতে থাকবে, তখনই এটা হয়ে।